সভ্য সমাজ ব্যবস্থার নগ্নচিত্র আবারও প্রকাশ্যে এলো 3.5 বছর বয়সী এক শিশুকন্যার সঙ্গে যৌন নিপীড়নের ঘটনায়। 3.5 বছরের শিশুকন্যা যৌন নিপীড়নের শিকার। অভিযুক্ত ধর্ষক নিজেও নাবালক বলে জানা গেছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় সুনির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করে পুলিশ ঘটনার তদন্ত করছে এবং অভিযুক্তকে জালে তোলার প্রয়াস করছে, এমনটাই দাবি পুলিশ সূত্রে। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কোনো একটা এলাকায় 3.5 বছরের এক শিশুকন্যা তারই প্রতিবেশী 17 বছরের এক কিশোরের দ্বারা যৌন নিপীড়নের শিকার হয়। গোটা ঘটনা জানাজানি হওয়ার পর তেলিয়ামুড়া থানায় মামলা দায়ের করা হয়েছে ওই নাবালিকার পরিবারের তরফে। এই ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, 376(3) আইপিসি এবং পসকো এর 6 নম্বর ধারায় মামলা গ্রহণ করে অভিযুক্তকে জালে তোলার প্রচেষ্টা চলছে। গোটা ঘটনাকে ঘিরে সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর এবং থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এলাকা সূত্রে আরও জানা গেছে, সংশ্লিষ্ট নাবালিকা শিশু কন্যাটিকে প্রলোভন দেখিয়ে বাড়ির অন্যান্যদের অনুপস্থিতিতে অভিযুক্ত ওই কিশোর এই ন্যাক্কারজনক কাণ্ড ঘটিয়েছে। অন্যদিকে অভিযুক্তের কঠোর শাস্তি দাবি করছে এলাকার সমস্ত অংশের লোকজন।
গতকালকে আমাদের কাছে একটি অভিযোগ আসে, 3.5 বছর বয়সী একজন কন্যা সন্তানকে তারই প্রতিবেশী, যে প্রতিবেশী সেও জুভেনাইল সিসিএল, তাকে শারীরিকভাবে হেনস্থা করে এবং ওর পরিপ্রেক্ষিতে আমরা একটি মামলা নিই। মামলার নাম্বার হচ্ছে 41/2024 under section 376 clause 3 and 6 of POCSO Act। মামলা নিয়ে আমরা, মামলার তদন্ত চলছে। আমরা অতি শীঘ্রই আসামিকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছি।
স্যার, অভিযুক্ত যে আছে তার বয়স কত?
অভিযুক্তর বয়স হচ্ছে 17 বছর।
17 বছর।
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার global hi tech computer সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.